আপনি তাকে কখনো খুঁজবেন না যে সবচেয়ে বেশি সুন্দর, বরং আপনি তাকেই খুঁজবেন যার জন্য আপনার পৃথিবীটা সবচেয়ে সুন্দর হয়।
কেউ যদি আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবেসে থাকে তাহলে সেই মানুষটাকে কখনো হারাতে দিবেন না, কারণ এমন মানুষ জীবনে দ্বিতীয়বার নাও আসতে পারে। তাকে ভালোবাসবেন, তাকে মূল্যায়ন করবেন যে আপনাকে ভালোবাসে, যে আপনার সাথে থাকতে চায়। বিশ্বাস করেন, তার সাথে থাকলে ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, বৃষ্টি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এখন আমার ভিডিও, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখতে পাচ্ছেন আমি হচ্ছে মুখাটি করতে বসছি, আর এইটা কেন কাটতেছি, আজকে কি করব, কি কারণে কি করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব, একটু পরেই দেখতে পারবেন, জানতে পারবেন। তো তার আগে বলে নেই যে মুরগিটাকে আজকে লোমসহ এনেছে শাফিনের বাবা, কারণ হচ্ছে আজকে ড্রেসিং ছিল না। অন্যান্য সময় ড্রেসিং না থাকলেও এই চামড়াটাকে নিয়ে আসে, আজকে আর আমি ফেলতে বলি নাই, কারণ হচ্ছে এই চামড়াটা আমার খেতে খুব ভালো লাগে। আর এটা দিয়ে একটু ওই যে মুগ ডাল, তারপরে বুটের ডাল এগুলো রান্না করলে বেশ ভালো লাগে খেতে। তো সেজন্য বলছি তাহলে ড্রেসিং যেহেতু করা যাচ্ছেই না, চামড়া ফেলার কোনো দরকার নেই, চামড়া সহ নিয়ে আসেন, আমি একটু কষ্ট হলেও বেছে নিব। এর জন্যই বেছে নিচ্ছিলাম এখন। আর বাঁচতে তেমন একটা কষ্ট নেই হয় নাই, কারণ বলকানো গরম পানিতে দিয়ে বাছছি তো একদম টান দেওয়ার সাথে সাথে উঠে গেছে। আর ব্রয়লার মুরগি বাছা তেমন একটা কষ্টও না। তারপর আজকে হচ্ছে মুরগিটা দিয়ে বিরিয়ানি রান্না করব, আর পরিবারের সবার জন্য রান্না করব। কারণ হচ্ছে
দেখতে দেখতে আমাদের বিয়ের আজকে আট বছর পূর্ণ হয়ে গেছে। ভাবা যায়, আটটা বছর একসাথে পার করেছি দুজনে, সুখে দুঃখে সবকিছু মিলিয়েই পার করেছি। সবাই বলে যে পুরনো হয়ে গেলে নাকি ভালোবাসা কমে যায়, অথচ যত দিন যাচ্ছে আমাদের ভালোবাসা আরো দ্বিগুণ হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন।
অভিমানী হওয়াটাই মেয়েদের ধর্ম। সৃষ্টিকর্তা যেই তাদের অভিমানী রূপে পৃথিবীতে পাঠিয়েছেন, তারা ঢং করবে, ন্যাকামি করবে, চিল্লাবে, অযথা রাগ করবে, অন্য কথায় চোখে পানি চলে আসবে, হুটহাট অভিমানে গাল ফুলিয়ে বসে থাকবে। এই মোহনীয় দৃশ্য সামলে ভালোবেসে আগলে রাখতে পারলেই আপনি প্রকৃত পুরুষ। ঝগড়া হবে প্রতিদিন, কিন্তু সংসার ভাঙবে না কোনোদিন। এমন একটা মানুষ জীবনে থাকলেই জীবন সুন্দর হয়।
তো এই আমি হচ্ছে এদিকে সবকিছু রেডি করে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে কাঁচামরিচ ধুয়ে দিয়েছি, আর তার রসুন বেটে দিয়েছি, পোস্ত দানা বেটেছি, তো সবকিছু বাটাবাটি করে দিয়েছি। শাফিনের বাবা এখন দুপুরে নামাজ পড়ে এসে রান্না করতে শুরু করেছে। তো পেঁয়াজ তো ওখানে সয়াবিন তেল আর সরিষার তেল দিল, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছে, আর এরপর পেঁয়াজটাকে একটু নরম করে তারপরে হচ্ছে গোস্তগুলা দিয়ে দিল এখানে।
তো এই ভিডিওটা তো যেহেতু আগে একবার আপনাদের সাথে শেয়ার করা হয়েছে তাই আর ভিডিও করি নাই। অফ ক্যামেরায় হচ্ছে আমরা এখানে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। তো কি কি মশলা দিয়েছি তাও আমি আবার আপনাদেরকে একটু বলে দিচ্ছি এখন আবার। তো এখানে হচ্ছে গোস দেওয়ার পর গোসের মধ্যে
আদা রসুন বাটা, তারপরে পোস্তদানা বাটা, আপনারা চাইলে টক দই দিতে পারেন, আমরা টক দই দেই নাই। তারপর হচ্ছে গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, কাঁচামরিচ আর দুই প্যাকেট গুঁড়া দুধ আর হচ্ছে পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। এখন কষানো হয়ে গিয়েছে। এখন গোস্তটাকে তুলে রেখে আমরা এখানে চাল দিয়ে দিব। আর পাশে আরেক চুলায় হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, ওটা এই চালের মধ্যে দিয়ে দিব, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হবে এটার জন্য আর কি। তো রান্না করতে করতে আমাদের এমনিতে অনেক বেশি টাইম লেগে গিয়েছিল, যেহেতু রান্নাটা শুরু করা হয়েছিল নামাজের পরে থেকে, তাই খেতে খেতে আমাদের তিনটা সাড়ে তিনটা বেজে গেছিল।
শান্ত হবে।
আমরা হচ্ছে দুই কেজি চালের বিরিয়ানি রান্না করেছি। তো এই রাইস কুকারে হচ্ছে দুই কেজি চালের বিরিয়ানি রান্না করা খুবই কষ্ট হয়ে গিয়েছে, নাড়তে কষ্ট হয়েছে এবং নাড়ানাড়ি করা যায় নাই দেখে চাল চাল রয়ে গেছিলো। তো আমরা এখানে খেয়েছি, খাওয়া শেষ। এরপরে হচ্ছে এখন এই যে নিচেও একটু লেগে গিয়েছে, মানে চাল চালটা হওয়ানোর জন্য বারবার ইয়া করেছি না, তো নিচে লেগে গিয়েছে। তো দুই কেজি হচ্ছে এই রাইস কুকারে দুই কেজি চালে বিরিয়ানি রান্না করা যায় না, তো যেহেতু সবাইকে নিয়ে খাবো সেজন্য হচ্ছে দুই কেজি দিয়েছিলাম, কিন্তু চালটা হচ্ছে গলে নাই শেষমেশ।
সমস্যা নাই, মজা তো হয়েছিল। আর গলানোটা আর একটু পানি দিয়ে গলিয়ে নিব। আর ঠিক আছে, আমার আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।